শীত চলে এসেছে আলহামদুলিল্লাহ, আর এই শীতে ভাপা পিঠা খাবো না তা কি হয় বলুন তো? আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ফ্রিজে রাখা চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা। শীতকালে আমরা কিন্তু অনেক ধরনের পিঠা খেয়ে থাকি, তার মধ্যে মজার একটি পিঠা হচ্ছে এই ভাপা পিঠা। ভাপা পিঠা কিন্তু শীতের সন্ধ্যায় পরিবারের সবার সাথে একদমই জমে যায়। আজকে আমি রাইস কুকারে ভাপা পিঠা তৈরি করে দেখাবো। ভাপা পিঠা তৈরি করা কিন্তু খুবই ইজি, তবে অনেকে বলে থাকে যে ভাপা পিঠা ভেঙে যায় বা হতে চায় না। যারা একদমই ভাপা পিঠা তৈরি করতে পারেন না তারা কিন্তু এই নিয়মে একবার তৈরি করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের কষ্ট বিফলে যাবে না। নতুনদের জন্য আমার এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। ভাপা পিঠা তৈরি করার জন্য আমি প্রথমে রাইস কুকারের ছোট কাপের 4 কাপ ফ্রিজে রাখা আতপ চালের গুঁড়া নিয়ে নিলাম। আধা কাপ হালকা কুসুম গরম পানি নিয়ে তাতে আমি 1 টেবিল চামচ লবণ মিশিয়ে নিয়েছি। এখন চালের গুঁড়ার ভিতরে অল্প অল্প করে দিয়ে দিব, একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিতে হবে। চালের গুঁড়াটা যদি ভিজিয়ে ভাঙানো থাকে তাহলে একটু বুঝে পানি দিতে হবে, আর যদি আতপ চালগুলো না ভিজিয়ে ভাঙানো হয় সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশি লাগে। আমি অল্প অল্প করে পানি মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি অল্প কিছু চালের গুঁড়া হাতের ভিতর মুট করে নিয়ে দেখছি হয়েছে কিনা। যখন দেখবেন মুট করার পরে ছেড়ে দেওয়ার পর অনায়াসে ভেঙে যাচ্ছে, তখন বুঝতে হবে আরও একটু পানি লাগবে। আর যখন দেখবেন মুঠো করার পরে সহজে ভেঙে যাচ্ছে না, দলা দলা পেকে যাচ্ছে, তখন বুঝতে হবে এটা রেডি হয়ে গিয়েছে। আমার আরও একটু পানি লেগেছিল, তারপর আমি চালনি দিয়ে চেলে নিয়েছি। অবশ্যই চেলে নিতে হবে ভালো করে। আজকে আমি পিঠাগুলো একটু বড় সাইজ করে বানাবো, তাই আমি এখানে কাঁচের বাটি নিয়েছি। প্রথমে আমি বাটির ভিতর অল্প পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে হচ্ছে কুড়ানো নারকেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ওই অনুযায়ী দিয়ে নেবেন। আমি নারকেল আর গুড় এক লেয়ার দেওয়ার পরে উপর থেকে আরও কিছুটা চালের গুঁড়া ছড়িয়ে দিলাম। তারপর আমি আবারও উপর থেকে একটু নারকেল কুড়ানো দিয়ে দিলাম। আমরা সবাই জানি ভাপা পিঠাতে নারকেল দিলে একটু বেশি মজা লাগে খেতে। আমি এখানে কিন্তু নারকেল অনেক দেওয়ার চেষ্টা করেছি। তারপর আমি আবারও বেশ কিছুটা খেজুরের গুড় দিয়ে দিলাম। এখন উপর দিয়ে ভালো করে চালের গুঁড়া দিয়ে দিব। আমি নারকেল আর গুড়গুলা 2 লেয়ারে দিয়েছি। এখন আলতো হাতে উপরের গুঁড়িগুলা একটু পেস্ট করে নেব। খুব বেশি চাপাচাপি করে বসানো যাবে না, আলতো হাতে হালকা একটু পেস্ট করে দিতে হবে। তারপর একটি নেটের কাপড় দিয়ে ভালো করে মুড়িয়ে নিলাম। আজকে আমি রাইস কুকারে পিঠাগুলো তৈরি করব। আজকে কিন্তু আমি এই ছাঁকনিটা ব্যবহার করেছি, এটাতে পিঠা অনেক বেশি ভালো হয়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বসিয়ে দিলাম পিঠাটা। এখন নেট দিয়ে ভালো করে পিঠাটা মুড়িয়ে দিব। রাইস কুকারে আমি আগে থেকে পানিটা ফুটিয়ে রেখেছিলাম। এখন রাইস কুকারে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাতে যে ছিদ্রটা আছে ওটা আমি বন্ধ করে দিয়েছি। এখন 5 মিনিট ধরে আমি সিদ্ধ করে নিয়েছি পিঠাটা। এখন ঢাকনা খুলে ভাপা পিঠাটা আমি উঠিয়ে নিব। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি আর একটা পিঠা দিয়ে দিলাম ভাপানোর জন্য। এটা আমি একই নিয়মে বানিয়ে নিচ্ছি। আমি মুখে বলার থেকে আপনারা দেখলে ভালো বুঝতে পারবেন। আপনারা চাইলে কিন্তু ভাপা পিঠার যে বাটি পাওয়া যায় ওই বাটিতেও কিন্তু তৈরি করতে পারেন। তবে যদি ওই ভাপা পিঠার বাটি দিয়ে কেউ তৈরি করেন তাহলে 2 থেকে 3 মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। আমি আজকে ভাপা পিঠাগুলো একটু বড় সাইজের করেছি, তাই 5 মিনিট ধরে ভাপিয়ে নিয়েছি। পিঠাগুলো কিন্তু গরম অবস্থায় এই নেট থেকে ছাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু পরে লেগে যাবে। এখন আমি একটা ভেঙে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি গরম গরম পরিবেশন করে নিব। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে।